অ্যাকচুয়ালি আমার কোনো ইন্টেনশন ছিল না। অ্যান্ড আমি যা ইন্টেনশন কি বা আমি আমি কেউ আমাকে অডিশন দিতে বললে আমি দিবই না। কেমন একটা ওই যে রকস্টার ব্যাপার ছিল যে ইউনো রকস্টারদের একটা ইগো থাকে কিন্তু, যে I am আমি এভরিথিং, এরকম একটা বিষয় তখন ছিল নিজের মধ্যে।
ইয়া।
সো এরকম ওয়েটিং রুমে বসে আছি, সাথে যারা অডিশন দিতে আসে ওরা বসে আছে, সো আমিও বসে আছি।
হুম হুম।
সো আমি একটা ছেলে এরকম একটা তখন জার্সি পরে ব্যাগি জিন্স পরে দুই হাজার নয় সালে বসে আছি একটা টিভিসি প্রোডাকশন হাউসের ইয়েতে। ওরা তো আমাকে ভাবছে আমি অডিশন দিতে আসি, তো ওরা আমাকে বলছে যে আপনাকে ভিতরে ডাকে। তা আমি ভাবছি আমাকে ভিতরে মাসিয়াত বোধহয় ডাকে।
ওকে।
সো আমি উঠে ভিতরে গেছি, ভিতরে যাওয়ার পর দেখি আমাকে দাঁড় করাই দিছে যে এরকম একটা সাদা দেয়ালের সামনে, যে এই এই লাইনটা তো আমার এখন লাইনটা সত্যি মনে নেই, আমার এই বিজ্ঞাপনটা মনে নেই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
সো আমাকে বলছে যে এটা এটা বলেন। সো আমার আর মাঝে মাঝে কিছু হয় কি, আমি না কিছু মোমেন্ট থেকে ব্যাক আউট করতে পারি না, বা কিছু কথা মুখের উপর বলতে পারি না মানুষকে, এটা আমার একটা দোষ।
হুম হুম।
সো আমি তখন বলতে পারছিলাম না, যাই ভাই, আমি চক্ষু লজ্জায় ওরা যা বলছে আমি করে গেছি, আমি সিলেক্ট হয়ে গেছি।
My God.